সো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে খুবই চমৎকার আর সুখবর দিব যারা এবার রিসেন্টলি এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য। তো ভিডিওটি একদম স্কিপ করবো না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রথমে জানিয়ে দিই যে এই 10ই আগস্ট দিবে এসএসসি পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তো এবার এত সংখ্যক ফেল হয়েছে কেন তা প্রথমত বলে নেই যে এবার শিক্ষকরা খাতা দেখতে ভুল করেছে, দেশের পরিস্থিতি আর সব মিলিয়ে একটা বিশাল পরিমাণ তারা ভুল করেছে, যার জন্য রেজাল্টের এই অবস্থা। এইবার রেকর্ড ভাঙা পরিমাণ বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয়েছে, যার মধ্যে ঢাকা বোর্ড থেকেই প্রায় 2,23,000-এরও বেশি, যার মধ্যে প্রায় গণিতে সবচেয়ে বেশিবার আবেদন হয়েছে। টোটাল পাশের মধ্যে প্রায় 30% এবার ফেল এসেছে। শিক্ষকরা অনেক ভুল করেছে এবার, তো বিপুল পরিমাণ পাশের সংখ্যাও আসবে এবার, কোনো টেনশন বা দুশ্চিন্তা করতে হবে না। বোর্ডের নম্বর প্রায় আপডেট করা শেষ হয়ে গিয়েছে, 10 আগস্ট আর বেশি দূর নেই। সো সবার স্বপ্ন পূরণ হবে, সবাই সবার মনের মতো পছন্দ মতো কলেজে ভর্তি হতে পারবা, তার কোনো বিকল্প নেই। তো সবার খাতায় যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে অবশ্যই পাশ করবা। সো তবে বোর্ড চ্যালেঞ্জ করলে যে নম্বর যোগ করা ভুল বা প্রশ্ন বাদ পড়া, ওএমআর শিট নম্বর উঠেছে কি না, বৃত্ত ভুল বা ভরাট ঠিকমতো তারা মেশিনে চেক হয়েছে কি না, তার সকল আবার রিচেক করা হবে, এক্ষেত্রে নম্বর যোগ করা হয়। তো এগুলো যদি সবার ঠিকঠাক থাকে তো অবশ্যই কোনো চিন্তা করার কোনো কারণই নেই। তোমরা একবার চিন্তা করবে না। যারা ফ্যামিলি থেকে মন খারাপ হয়েছে, যারা অনেক বকা শুনেছো, তো তারা খুশি হয়ে যাও, কারণ এবার 90%-এর উপরে টোটাল পাশের হার যাবে। যারা আত্মবিশ্বাস আছে নিজের উপরে তারা এখন থেকে খুশি হয়ে যাও, কারণ মন খারাপের সময় অতিবাহিত হয়ে গিয়েছে। তো আমাকে অবশ্যই কমেন্টের রেজাল্ট জানাতে ভুলবো না, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবো। ধন্যবাদ।